মিডিয়া চাইলে আমি দিয়ে দেবো। এটা প্রেস কনফারেন্স করতে থাকলে দুদিন চলে যাবে। এরপর আসি বাংলা পক্ষের এই ঐতিহাসিক লড়াই আন্দোলন, রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্নে, বাঙালির চাকরির স্বার্থে, ভূমিপুত্রদের চাকরির স্বার্থে, স্থায়ী বাসিন্দাদের চাকরির স্বার্থে বিফলে যায়নি। আমার হাতে আছে CRPF এর যারা নোডাল এজেন্সি তাদের বিস্তারিত চিঠি। আমি সেই চিঠির 2 নম্বর পয়েন্ট এবং সংখ্যাগুলো পড়ে শোনাবো। fakedomicile দিয়ে চাকরি পাওয়া এসএসসি জিডি 2021, এসএসসি জিডি 2022, তাদের নামের তালিকা এখানে আছে, নামগুলো বলে দেবো।
কোন স্টেট থেকে
পশ্চিমবঙ্গ থেকে যে তারা চাকরি পেয়েছে, কোন রাজ্য থেকে এসেছে নাম পড়ে শুনিয়ে দেবো যে বাংলা পক্ষ যে কি ঐতিহাসিক কাজ করছে।
এবং কোন রাজ্য থেকে তারা?
রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায় দুই বীর বাঙালি গ্রেপ্তার না হলে মিডিয়ার ঘুম ভাঙত না, কারোর ঘুম ভাঙত না। এই লজ্জার কথা। বলছে, in the representations the applicants have alleged that a large number of candidates from the state of Bihar, Uttar Pradesh have been selected in CGD examinations against vacancies quotas of state of West Bengal on the basis of bogus caste certificate and domicile, as the cut off in West Bengal is very low as compared to other states. কি বলছে? পশ্চিমবঙ্গ রাজ্য কোটায় চাকরি দখল করেছে বিহার ইউপির লোকজন। আমি বলছি না, CRPF এর document, director general CRPF issue করেছে document, recruitment branch, director general recruitment branch CRPF।
Director general recruitment branch, পরের প্যারাগ্রাফ।
এখনো এমন কি তথ্য দেখাবো যে bjp র কারা কারা কোন কেন্দ্রীয় মন্ত্রী যুক্ত, কেউ ভুলে যাবেন না। অনেক বিস্ফোরক তথ্য আসছে, একটু সময় দিন, মুখোশ খুলে হবে বিহার থেকে যারা লাফাচ্ছে, সব প্রমাণ নিয়ে বসা হয়েছে আজকে। 3 নম্বর point, the matter examine at SSC headquarter, তারা পরীক্ষা নিরীক্ষা করেছে, and it was observed that these candidates have passed their matriculation examination from one state but have provided domicile certificates of another state. বিহারে পাস করেছে, ইউপিতে পাস করেছে, বাংলার ডোমিসাইল সার্টিফিকেট দেখাচ্ছে। From the initial scrutiny, it seems that these candidates have somehow managed to procure the domicile certificate from other states to secure appointment against vacancies reserved for those states based on their domicile certificate.
তার মানে এরা যে কোনো মূল্যে সার্টিফিকেট জোগাড় করেছে, অন্য রাজ্যে হওয়া সত্ত্বেও ওয়েস্ট বেঙ্গলে গিয়ে তার চাকরিগুলো দখল করেছে, যেগুলো ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি। এই যে ভয়ঙ্কর নাম্বার, চোখ খুলে যাবে। 2021-এ নিয়োগ হয়েছিল, নাম্বার সকলে নোট করবেন, স্তম্ভিত হয়ে যাবেন সকলে। 2021-এ নিয়োগ হয়েছিল 3000 জন, 1874 জন fake, more than 60% CRPF, BISF, BSF constables from West Bengal quota are criminals, are criminals.
From West Bengal Court.
আমরা বলছি না, ডিরেক্টর জেনারেল CRPF বলছে। 2021-এ 1874 জন জালিয়াত চাকরি পেয়েছে। তার পাশে আছে 2022, 6000 রিক্রুটমেন্ট হয়েছিল, 6000 বাংলার কোটায় 6000, তার মধ্যে 3627, 3627 একটা এসএসসি জিডি পরীক্ষায় 60% জালিয়াত। They are criminals, they can be spies, they might be spies, they will guard border. You can imagine, can you imagine? They will guard border, these criminals, these criminals, anti-social elements, anti-India forces, they will guard border. গরু পাচার হবে কি হবে না? স্মাগলিং হবে কি হবে না? টেরোরিজম বাড়বে কি বাড়বে না? রোহিঙ্গা ঢুকবে কি ঢুকবে না? এই বিএসএফ বলে টাকা নিয়ে রোহিঙ্গা ঢোকাবে কি ঢোকাবে না? এই বিএসএফ বলে গরু পাচার হবে কি হবে না?